এসেছে শীত, চারিদিক কুয়াশায় ঢাকা। ভোরবেলা তাই সূর্যি মামার দেখা মেলে না। কনকনে এই ভোরের শীতে জ্বলছে আগুন উনুনেতে, বিশাল আয়োজন, হরেক রকম পিঠা হবে, খুশিতে নাচছে মন। বলছি ডেকে, ও মা, কি পিঠা হবে? কুরকুরে শক্ত নাকি তুলতুলে নরম? মা হেসে বলল, একটু সবুর কর, দেখবি আর খাবি গরম গরম। নারকেলের কুচি আর খেজুর গুড়ের জাদু, বানাবো নরম ভাপা, খেতে সুস্বাদু। আরও আছে পাটিসাপটা, সাথে দুধ পুলি, ছোট ছোট গোলা করে বানাবো তিলকুলি। আহ, শুনেই যেন মন ভরে গেল, কি যে হবে আয়েশ। পিঠা শেষে থাকবে আবার খেজুর রসের পায়েস। ঘন কুয়াশার আড়ালেতে ভাপা পিঠার ধোয়া, পিঠার সাথে মিশে আছে মায়ের হাতের ছোঁয়া।
আয় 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 তোরা আয় আয় আয়, আয় রে আমার বাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি। আয় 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 তোরা আয় আয় আয়, আয় রে আমার বাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি। লা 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 লা। ইষ্টি কুটুম মিষ্টি কুটুম আইরে পিঠা খেতে, গরম গরম পিঠা খেতে বসরে আসন পেতে। ইষ্টি কুটুম মিষ্টি কুটুম আইরে পিঠা খেতে, গরম গরম পিঠা খেতে বসরে আসন পেতে। মায়ের হাতের পিঠাপুলি খেতে মজা ভারী, মায়ের হাতের পিঠাপুলি খেতে মজা ভারী। খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি। আয় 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 তোরা আয় আয় আয়, আয় রে আমার বাড়ি। খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি। লা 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 লা। চালের পিঠা তালের পিঠা খাবে ভাপা পুলে, চিতই পাকান পাটি সাপটা দুধ নারিকেল কুলি। চালের পিঠা তালের পিঠা খাবে ভাপা পুলি, চিতই পাকান পাটি সাপটা দুধ নারিকেল কুলি। লা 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 লা। খেজুর গুড়ের রসের পিঠা খাবে আইস করে, হরেক রকম পিঠা দেখে মনটা যাবে ভরে। খেজুর গুড়ের রসের পিঠা খাবে আইস করে, হরেক রকম পিঠা দেখে মনটা যাবে ভরে। পিঠা খেতে আয় সকলে না আসলে আরি, পিঠা খেতে আয় সকলে না আসলে আরি। খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি। আয় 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 তোরা আয় আয় আয়, আয় রে আমার বাড়ি। খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এলাকায় ধলপুর কমিউনিটি সেন্টারে আমাদের অনেকে মিলে একটা পিঠাপুলি উদ্যোক্তা মেলা আয়োজন করেছে। আমিও সেখানে গিয়েছিলাম, একটা স্টল নিয়েছিলাম। কত রকমের পিঠাপুলি, কখনোই দেখিনি এরকম মেলা। সকাল 9টা থেকে ডেকোরেশনের কাজ চলেছে, 2টা থেকে 5:30 পর্যন্ত মেলা হয়েছে। আমি নিজেও স্টলে দিয়েছিলাম। আমার ফুপি মা জর্দা রান্না করেছিলেন, আমি সেল করেছি। আমার তো অনেক ভালো লেগেছে। অনেক মানুষ হয়েছে, মেহেদি উৎসব হয়েছে, আমরা সারাদিন অনেক আনন্দ করেছি। এখন আমি ওয়েট করছি কবে হবে আবার এরকম মেলা। আমরা নিজেরাই এটি আয়োজন করেছি। ইনশাআল্লাহ পরে যখন আবার এরকম মেলা আয়োজন হবে আপনাদের সবাইকে ইনভাইট করব। সবাই মেলায় ঘুরতে আসবেন। আল্লাহ হাফেজ।
চিতই পাকান পাটি সাপটা দুধ নারিকেল কুলি। লা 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 লা। খেজুর গুড়ের রসের পিঠা খাবে আইস করে, হরেক রকম পিঠা দেখে মনটা যাবে ভরে। খেজুর গুড়ের রসের পিঠা খাবে আইস করে, হরেক রকম পিঠা দেখে মনটা যাবে ভরে। পিঠা খেতে আয় সকলে না আসলে আরি, পিঠা খেতে আয় সকলে না আসলে আরি। খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি। আয় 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 তোরা আয় আয় আয়, আয় রে আমার বাড়ি। খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি, খেতে দেব মজার পিঠা ভরা রসের হাড়ি।